আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি অবরাকাতুহ। আজকের ভিডিওতে আমরা জানব মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিকল্পনা ইবলিশের ফাঁস করে দেওয়ার কাহিনী। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমরা বললাম, হে আল্লাহর রাসূল, আমরা কোন কথার উপরে আপনার নিকট বায়াত করব? উত্তরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ১. সুখে দুঃখে সর্ব অবস্থায় আমার কথা শুনবে ও তা মেনে চলবে। ২. কষ্টে ও সচ্ছলতায় আল্লাহর রাস্তায় খরচ করবে। ৩. সর্বদা ন্যায়ের আদেশ দেবে ও অন্যায় থেকে নিষেধ করবে। ৪. আল্লাহর জন্য কথা বলবে এভাবে যে আল্লাহর পথে কোনো নিন্দুকের নিন্দাবাদকে পরোয়া করবে না। ৫. যখন আমি ইয়াসরিবে তোমাদের কাছে হিজরত করে যাব, তখন তোমরা আমাকে সাহায্য করবে এবং যেভাবে তোমরা নিজেদের ও নিজেদের স্ত্রী ও সন্তানদের হেফাজত করে থাকো, সেভাবে আমাকে হেফাজত করবে। বিনিময়ে তোমরা জান্নাত লাভ করবে। ৬. ওবাদা বিন সামেত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, এবং আমরা নেতৃত্বের জন্য ঝগড়া করব না। বস্তুত প্রায় ১৫০০ বছর পূর্বে নেওয়া বায়াতের শর্তগুলির প্রতিটির গুরুত্ব ও প্রয়োজনীয়তা এ যুগেও পুরোপুরিভাবে মজুদ রয়েছে। সেদিনের এই বায়াত যেমন সমাজ বিপ্লবের কারণ ঘটিয়েছিল, আজও তেমনি তা একই পন্থায় সম্ভব, যদি আমরা আন্তরিক হই। এভাবে ৭৫ জনের বায়াত সম্পন্ন হওয়ার পর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের মধ্য হতে ১২ জনকে নেতা নির্বাচন করে দিলেন। তার মধ্যে ৯ জন খাজরাজ ও ৩ জন আউস গোত্র হতে। খাজরাজ গোত্রের ৯ জন হলেন: ১. আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ২. সাদ বিন রবি রাদিয়াল্লাহু তাআলা আনহু, ৩. আবদুল্লাহ বিন রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ৪. রাফে বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ৫. বারা বিন মারুর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ৬. আবদুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ৭. উবাদা বিন সামেত রাদিয়াল্লাহু তাআলা আনহু, ৮. সাদ বিন ওবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ৯. মুনজির বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর অন্যদিকে আউস গোত্রের তিনজন হল: ১. উসায়েদ বিন হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ২. সাদ বিন খায়সামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ১২. আব্দুল মুনজির রাদিয়াল্লাহু তাআলা আনহু। অতঃপর তিনি তাদের নিকট থেকে পুনরায় নেতৃত্বের দায়িত্ব পালনের বায়াত গ্রহণ করলেন। ইবলিশ শয়তান এই বায়াতের সুদূরপ্রসারী ফলাফল বুঝতে পেরে দ্রুত পাহাড়ের ওপরে উঠে তার নিজের কণ্ঠে আওয়াজ দিল। সে বলল, হে বড় বড় তাঁবুওয়ালারা, মুজাম্মাম ও তার সাথী ধর্মত্যাগীদের ব্যাপারে তোমাদের কি কিছু করার আছে? তারা তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য সংকল্পবদ্ধ হয়েছে। কাব বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এমন দূরবর্তী আওয়াজ আমরা এর আগে কখনো শুনিনি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এটা সুরঙ্গের শয়তান। হে আল্লাহর দুশমন, আমি সত্বর তোর জন্য বেরিয়ে পড়ছি। এ কথা শুনে আব্বাস বিন উবাদা বিন নাজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে উঠলেন, হে আল্লাহর রাসূল, সেই সত্তার কসম করে বলছি যিনি আপনাকে সত্যসহ প্রেরণ করেছেন, আপনি চাইলে আগামীকালই আমরা মিনাবাসীদের ওপরে তরবারি নিয়ে হামলা চালাব। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি সেজন্য আদিষ্ট হইনি, তোমরা সবাই নিজ নিজ তাঁবুতে ফিরে যাও। অতঃপর সকলেই তাদের তাঁবুতে ফিরে গেল। শয়তানের এই তির্যক কণ্ঠ কুরাইশ নেতাদের কর্ণকুহরে প্রবেশ করার সাথে সাথে তাদের মধ্যে দুশ্চিন্তা শুরু হয়ে গেল। ফলে সকালে উঠেই তাদের একদল নেতা এসে ইয়াসরেবি কাফেলার লোকদের জিজ্ঞাসাবাদ শুরু করল। তারা বলল, হে খাজরাজের লোকেরা, তোমরা নাকি আমাদের লোকটাকে বের করে নিয়ে যেতে চাচ্ছ এবং আমাদের বিরুদ্ধে যুদ্ধের সংকল্প করেছ। আল্লাহর কসম, আমাদের সাথে তার যুদ্ধ বাঁধিয়ে দেওয়ার ব্যাপারে আমাদের নিকট তোমাদের চাইতে বড় বিদ্বেষী আর কেউই নেই। কাব বলেন, এ কথা শুনে আমাদের কওমের মুশরিক নেতারা উত্তেজিত হয়ে ওঠেন এবং আল্লাহর নামে কসম করে বলেন যে এরূপ কিছুই এখানে ঘটেনি এবং আমরা এ বিষয়ে কিছুই জানি না, কেননা আমরা যা করেছিলাম তা তারা জানতেন না। ফলে আমরা একে অপরের দিকে তাকাতে লাগলাম। তারা খাজরাজ নেতা আবদুল্লাহ ইবনে উবাইয়ের কাছেও গেলেন, কিন্তু তিনিও একইরূপ জবাব দিলেন। ইবনে ইসাকের অন্য বর্ণনায় এসেছে যে কুরাইশ নেতারা পুরোপুরি নিশ্চিন্ত হতে না পেরে পুনরায় এলো। তখন কাফেলা মদিনার পথে অনেক দূর এগিয়ে গেছে। সাদ বিন ওবাদা ও মুনজির বিন আমর পেছনে পড়ে যান। তারা উভয়ে আনসারদের নেতা ছিলেন। পরে মুনজির দ্রুত এগিয়ে গেলে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ধরা পড়ে যান। কুরাইশরা তাকে পেছনে শক্ত করে দুই হাত বেঁধে মদিনায় নিয়ে আসে, কিন্তু আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হারেস বিন হারব বিন উমাইয়া এসে তাকে ছাড়িয়ে নেন, কেননা তাদের বাণিজ্য কাফেলা মদিনার পথে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের আশ্রয় থেকে যাতায়াত করত। এদিকে যখন ইয়াসরেবি কাফেলা তার মুক্তির ব্যাপারে পরামর্শ বৈঠক করছিল, ওদিকে তখন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নিরাপদে তাদের নিকটে পৌঁছে গেলেন। অতঃপর তারা সকলেই নির্বিঘ্নে মদিনায় প্রত্যাবর্তন করলেন। এরপর থেকে তারা শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতের অপেক্ষায় প্রহর গুনতে থাকেন। আক্কাবাহার এই বায়াত এক যুগান্তকারী ফলাফল নিয়ে আসে, যেমন এক, গোত্রীয় হানাহানিতে বিপর্যস্ত ও যুদ্ধক্লান্ত ইয়াসরিববাসী আউস ও খাজরাজ দুই পরস্পর বিরোধী যুদ্ধমান গোত্র পুনরায় ইমানের বন্ধনে আবদ্ধ হল, যা কোনো দুনিয়াবি স্বার্থের ভিত্তিতে ছিল না, বরং কেবলমাত্র জান্নাতের স্বার্থে নিবেদিত ছিল। ২. তাদের মধ্যে গোত্রীয় জাতীয়তার ওপরে নতুন ইমানি জাতীয়তার বীজ বপিত হল, যা তাদেরকে নতুন জীবনবোধে উদ্দীপিত করে তুলল। ৩. বহিরাগত সুদী কারবারি ইহুদি নাসারাগণ আউস ও খাজরাজ দুই বড় গোত্রের মধ্যে যুদ্ধ লাগিয়ে এতদিন ধরে যে অর্থনৈতিক ফায়দা লুটে আসছিল তার অবসানের সূচনা হল। ৪. এর ফলে হিজরতের ক্ষেত্র প্রস্তুত হল এবং হিজরতের পূর্বেই ইয়াসরিববাসীগণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বরণ করে নেবার জন্য সার্বিক প্রস্তুতি গ্রহণ করতে লাগল। ৫. নতুন ইমানি জাতীয়তার অনুভূতিতে আপ্লুত হয়ে ইয়াসরিববাসীগণ মক্কার নির্যাতিত মুজাহিরগণকে নিজেদের ভাই হিসেবে গ্রহণ করার জন্য ব্যাকুল হয়ে উঠল। ইমানি ভ্রাতৃত্বের এই অনন্য দৃষ্টান্ত স্থাপনের ভিত্তি স্থাপিত হয়েছিল আক্কাবাহের এই মহান বায়াতের মাধ্যমে। এরপরেই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার নির্যাতিত মুসলমানদের ইয়াসরিবে হিজরতের নির্দেশ দেন। ওই ঐতিহাসিক বায়াতকে স্বাগত জানিয়ে আল্লাহ পাক নিজের রাসূলের নিকটে আয়াত নাজিল করে বলেন, নিশ্চয়ই আল্লাহ খরিদ করে নিয়েছেন মুসলমানদের জান ও মাল জান্নাতের বিনিময়ে। তারা যুদ্ধ করে আল্লাহর রাস্তায়, অতঃপর মারে ও মরে। এই সত্য প্রতিশ্রুতি রয়েছে তাওরাত, ইনজিল ও কোরআনে। আর আল্লাহর চাইতে প্রতিশ্রুতি রক্ষায় কে অধিক? অতএব তোমরা সুসংবাদ গ্রহণ করো সেই লেনদেনের ওপরে যা তোমরা করেছ তার সাথে। আর এ হলো এক মহান সাফল্য। ইসলামের প্রসার ও তার স্থায়িত্ব নির্ভর করে তার ব্যাপক প্রচারের মধ্যে। সংস্কারককে তাই প্রচারের ছোটখাটো সুযোগকেও কাজে লাগাতে হয়। হজের মৌসুমে গভীর রাতে বেরিয়ে তাঁবুতে তাঁবুতে গিয়ে গোপনে তাওহিদের দাওয়াত দেওয়ার মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই নীতি ফুটে উঠেছে। দাওয়াতের ক্ষেত্রে কোনো রকম দুনিয়াবি স্বার্থ পেশ করা যাবে না, কেবলমাত্র পরকালীন মুক্তি ও কল্যাণের দাওয়াত দিতে হবে। নিজ দেশে অসহায় ভাবলে অন্য দেশের সম আদর্শের ভাইদের আন্তরিক আহ্বানে সাড়া দিয়ে সেদেশে স্থায়ীভাবে হিজরত করা আদর্শবাদী নেতার জন্য সিদ্ধ। এজন্য ক্ষেত্র প্রস্তুতির চেষ্টা করা বৈধ। তাওহিদের দাওয়াত প্রসারের জন্য দূরদর্শী, উদ্যমী ও প্রশিক্ষণপ্রাপ্ত যুবক দরকার। আসাদ বিন জুর্রার নেতৃত্বে ইসলাম কবুলকারী ৬ জন ইয়াসরেবি যুবক আমাদেরকে সেই কথাই স্মরণ করিয়ে দেয়। ইমারত ও বায়াতের মাধ্যমেই ইসলামী সমাজ বিপ্লব সম্ভব। ১১, ১২, ১৩ নববী বর্ষে অনুষ্ঠিত হওয়া পরপর তিনটি বায়াত অনুষ্ঠান এদিকেই নির্দেশনা প্রদান করে। দাওয়াতে সফলতা লাভের জন্য নেতা ও কর্মীদের মধ্যে বিশ্বাসের ঐক্য, দৃঢ়তা এবং নিখাদ আদর্শ নিষ্ঠা অপরিহার্য।
হিজরতের পূর্বেই মিরাজ ও পাঁচ ওয়াক্ত সালাত ফরজ হওয়ার বিষয়টি সেদিকেই ইঙ্গিত করে।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।